কারণে আপনার উদার দৃষ্টিভঙ্গির জন্য আপনি দিন দিন জনপ্রিয় হচ্ছেন। ৭১-এ জামাতের ভূমিকার জন্য দেশের মানুষের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার মতো উদারতা কি আপনি দেখ জামায়াত যদি কখনো ক্ষমতায় আসে না*রী*রা কেমন থাকবে? খুব কমন একটা কথা আছে, জামায়াত এলে দেশটা আফ'গানি'স্তান না হয়ে পা'কিস্তান হয়ে যাবে। কোনটা হতে পারে? নারী মনের প্রশ্ন এটা।
বাংলাদেশ জামাত ইসলামী যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তাহলে নারীদের ক্ষেত্রে এই রাষ্ট্রের বা সরকারের দৃষ্টিভঙ্গি কেমন হবে? এটা কি পাকিস্তান স্টাইল হবে, নাকি আফগান স্টাইল হবে, নাকি অন্য কিছু হবে? না, বাংলাদেশ পাকিস্তানও হবে না, আফগানিস্তানও হবে না, বাংলাদেশ বাংলাদেশ থাকবে। তাহলে কেমন হবে সেই চিত্রটা? আজকেও আমরা তিনটা দেশের রাষ্ট্রদূতের সাথে একসাথেই বসেছিলাম, তাদের একজনের সম্মানিত রাষ্ট্রদূতের বাসায়। এ প্রসঙ্গ সেখানেও এসেছে। এ প্রশ্নের জবাব আগেও অনেকবার দিয়েছি, আবার দিচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করে যে নারী পুরুষের সম্মিলনেই একটা সমাজ গড়ে ওঠে এবং সমাজ তার কাঙ্ক্ষিত ঈপ্সিত লক্ষ্যের দিকে এগিয়ে যায়। নারীকে বাদ দিয়ে সমাজ নয়, পুরুষকেও বাদ দিয়ে সমাজ নয়। যার যার অবস্থানে আল্লাহর দেওয়া মেধা, যোগ্যতা, দক্ষতা অনুযায়ী পরিবার, দেশ এবং জাতি গঠনে সবাই ভূমিকা রাখবে। এটি তাদের ন্যায্য অধিকার এবং রাষ্ট্রীয় দায়িত্ব বটে নাগরিক হিসেবে। এদিক থেকে বিবেচনা করলে আফগানিস্তানে অ্যাকচুয়ালি কি হচ্ছে এটা আপনিও চোখে দেখছেন না, আমিও দেখছি না। শুধু মিডিয়ার মাধ্যমে মাঝে মাঝে কিছু খণ্ডচিত্র আমাদের কাছে যেটুকু আসে তাই নিয়ে আমাদের ধারণা। তা আমরা যে আদর্শটা লালন করি এটা পাকিস্তান কিংবা আফগানিস্তান কেন্দ্রিক নয়। এটি হচ্ছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ব্যবস্থা, যেটা ১৫০০ বছর আগে মানবতার মুক্তির জন্য প্রতিষ্ঠিত হয়েছিল মদিনা কেন্দ্রিক। আমরা ওই ব্যবস্থাটাই চাই। সেই রাষ্ট্রে নারীদের অবস্থান কেমন ছিল? আপনি একজন বিজ্ঞ সাংবাদিক হিসাবে আমি বিশ্বাস করি আপনি জানেন, সেই রাষ্ট্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজকর্মে এঙ্গেজ করেছিলেন, এমনকি যুদ্ধের ময়দানেও সঙ্গী বানিয়েছিলেন। তারা পুরুষদের সাথে থেকে যুদ্ধ করেছেন। উহুদের কঠিন বিপদের সময় আল্লাহ রসুলের সামনে একজন যোদ্ধা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ রসুলকে আগলে রেখেছিলেন। তিনি ছিলেন একজন নারী, একজন মহিলা, একজন মা, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ঢাল ছিলেন আল্লাহ রসুলের জন্য। যুদ্ধ শেষে তার দেহ থেকে অনেকগুলা ঝুলন্ত তীর আল্লাহ রসুল নিজেই দাঁতে কামড় দিয়ে বের করেছিলেন।
এখান থেকে বুঝতেই পাচ্ছেন যে মানব জীবনের সবচেয়ে কঠিন কাজের নাম হচ্ছে যুদ্ধ। সেই ময়দানেও যখন মহিলারা অংশগ্রহণ করেছেন, কাজেই তাদেরকে গৃহবন্দী করে রাখা অথবা তাদের সামাজিক দায়িত্ব পালন থেকে বাধা দেওয়া এ অধিকার কারণেই।
জি।
রাষ্ট্রীয় কাজকর্মে তিনি মহিলাদের পরামর্শ নিয়েছেন, ব্যবসা তারা পরিচালনা করেছেন, শিক্ষা তারা দান করেছেন।
জি।
এক কথায় সমাজের সকল ক্ষেত্রেই তাদের সম্মানজনক অবস্থান এবং বিচরণ ছিল।
রহমান, কেন যুদ্ধের পরপরই যুদ্ধবিধ্বস্ত একটি দেশে মামলা হয়নি? কেন ৪২ বছর পর মামলা হলো, সাজা হলো, এটা বিচারিক হত্যাকাণ্ড, বিভিন্ন বিষয় নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন। কিন্তু একটা বিষয় তো ঠিক যে একাত্তরে জামায়াতের যে ভূমিকা সেটা বাঙালির মনে একটা নেগেটিভ প্রভাব ফেলেছে। যে বাংলাদেশের জন্য সবাই উদগ্রীব ছিল সেই বাংলাদেশকে না চেয়ে পাকিস্তানের পক্ষ নেওয়াটা, সেইটা এক ধরনের মানসিক, আমি যদি বলি বাঙালির মনের এগেইনস্টে চলে যাওয়া। সেই কারণে আপনার উদার দৃষ্টিভঙ্গির জন্য আপনি দিন দিন জনপ্রিয় হচ্ছেন। একাত্তরে জামাতের ভূমিকার জন্য দেশের মানুষের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার মতো উদারতা কি আপনি দেখাবেন?
আপনি আরেকটা চমৎকার প্রশ্ন তুলেছেন এবং একটা অভিব্যক্তি জানতে চেয়েছেন। দেখেন, এক পাকিস্তান শুধু জামাত ইসলামী চায়নি, শেখ মুজিবও চেয়েছিলেন। তিনি তাদের সাথে কি ডায়ালগ করেছিলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে? সেটাকে দেশ স্বাধীনতার ডায়ালগ করেছিলেন নাকি তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার তার যে অধিকার সেটা নিয়ে আলোচনা করেছিলেন? আমরা পরিষ্কার জানি যে তিনি তার অধিকার ফিরে পেতে আলোচনা করেছিলেন। তিনি পাকিস্তান বাহিনীর হাতে বন্দী হওয়ার আগ পর্যন্ত তিনি নিজের মুখে স্বাধীনতা ডিক্লেয়ার করেননি, কারণ তিনি কনফিডেন্ট ছিলেন যে এটা তার অধিকার, তাকে দিতে হবে। তিনি তো পাকিস্তান থেকে বাংলাদেশকে নিজেই স্বাধীন করতে চাননি। এখন আপনি বলবেন 7ই মার্চের ভাষণ কি হবে? সেই ভাষণ যদি উনি স্ট্যান্ড করেন তাহলে তাদের সাথে কেন তিনি স্বাধীনতার আলোচনা করলেন না এবং সেখানে তৃতীয় পক্ষ রাখলেন না কেন? সেখানে জাতিসংঘ আসতে পারতো সাহায্য করার জন্য, তা তো তিনি করেননি।
সেই সময় তো অনেক কিছু, ডাক্তার শফিকুর রহমান, সেই সময় তো অনেক কিছু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়েছে না?
তিনি তো বাইল্যাটারাল টক করেছেন, এহিয়ার সাথে করেছেন, ভুট্টোর সাথে করেছেন।
যদি স্বাধীনতা প্রকাশ্যে ঘোষণা করত তাহলে রক্তপাত ওই সময় রক্তপাত এড়ানোর জন্য অনেক কিছু করা হয়েছে না?
ভেরি গুড, তিনি নিশ্চয়ই ভেবেচিন্তে এই কথা বুঝেছিলেন না, তিনি নিশ্চয়ই ভেবে চিন্তে এই কাজগুলা করেছেন, তিনি না ভেবে এগুলা করেননি। তো তার যে স্ট্যান্ড ছিল জামাত ইসলামের সেম স্ট্যান্ড ছিল। এরপরে যুদ্ধ যখন লেগে গেল, আপনি বলছেন যে মানুষ কষ্ট পেয়েছে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার কারণে বা সমর্থন না দেওয়ার কারণে। দেশের ভিতর থেকে আমরা ছাড়া আর কি কেউ সমর্থন দিয়েছে? তখন পরিবেশ ছিল না, দেওয়ার কোনো উপায় ছিল না। মুক্তিযুদ্ধে গেলাম না কেন? আমাদেরকে ভারত জায়গা দিত, ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তারই জায়গা দেয় নাই। তিনি ভারত থেকে পালিয়ে বাংলাদেশে আসতে বাধ্য হয়েছেন। জামাতে ইসলামীকে জায়গা দিত ভারত? এর কোনো সুযোগ ছিল? এটা বাস্তবতা না। যার কারণে জামাতকে বাধ্য হয়ে দেশেই থাকতে হয়েছে। আর দেশে থেকে এখান থেকে কেউ যেমন আওয়াজ তুলতে পারেনি স্বাধীনতার পক্ষে, জামাতের পক্ষে ওটা সম্ভব ছিল না।
জি,
এটাই বাস্তবতা। কেন জামাত তাইলে সেদিন এই ঐক্যবদ্ধ পাকিস্তান চেয়েছিল এবং এইভাবে স্বাধীনতা চায়নি, সেটা আপনি একটু প্রশ্ন করতেই পারেন। চায়নি এই কারণে, 53 বছরে বাংলাদেশের সাথে ভারত যে আচরণ করেছে, জামাতে ইসলামী তখন এটাই বলেছিল যে যদি তাদের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয় তাইলে পাকিস্তানের খপ্পর থেকে বের হব, কিন্তু ভারতের খপ্পরে আমরা পড়ে যাব। এই জাতি স্বাধীনতার সুফল পাবে না, পায়নি। জামাত ইসলামী এই সমস্ত কনসিকুয়েন্স বিবেচনা করেছিল। ফারাক্কাবাদের অভিশাপ এখন যেটা উপলব্ধি করছি, তিস্তা নিয়ে সিদ্ধান্তহীনতা, কাঁটাতারের বেড়ায় ফেলানির সহ সকল অনেকের ঝুলে থাকা এবং মানুষ খুন করা, তারপরে একতরফা চুক্তিগুলার একতরফা বেনিফিট নেওয়া, বাংলাদেশের উপর দিয়ে সব কিছু যাবে, মালপত্র এভরিথিং যাবে, বাংলাদেশের কোনো অথরিটি চেক করতে পারবে না যে তার দেশের উপর দিয়ে কি যাচ্ছে।
জি জি, ডাক্তার শফিকুর রহমান।
সেখানে ট্যারিফ পাবে না, সেখানে ট্যাক্স পাবে না, যা পাবে সেটা ফকিরের ভিক্ষার মতো।
জি, আমার মনে হয় আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ডাক্তার শফিকুর রহমান,
এগুলো তো জামাত যা আশঙ্কা করেছিল, জামাত যা আশঙ্কা করেছিল তার চাইতে বেশি বাংলাদেশে হয়ে গেছে।
তার মানে আমি যদি সাম আপ করি আপনার কথা, জামাতে ইসলাম আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবে না বা সরি ফিল করবে না, আমি যদি ঠিক বুঝে থাকি, তাই তো?
না না না, আমি এটা বলি নাই, আপনি বুঝার চেষ্টা করুন। আমরা মানুষের দল, ব্যক্তিগতভাবে মানুষ ভুল করতে পারে, দলও ভুল করতে পারে।
জি।
আমাদের দেশের মানুষ যদি কষ্ট পায় কারণে ও কারণে, যে কারণেই হোক, তাদের